নামাজের ভিতরে যখন আমাদের শরীর চুলকায়, হাত বাঁধি, যখন নামাজের ভিতরে যখন আমরা হাত বাঁধি, হাত বাঁধার পরে অনেক সময় আমাদের শরীর চুলকায়। এখন যদি শরীর চুলকায় তাহলে আমরা কোন হাত ছাড়তে পারবো? এই হাত ছাড়তে পারবো না এই হাত ছাড়তে পারবো? অনেকে আছে কি করে, নামাজের ভিতরে বাম হাত ছেড়ে দেয়। যদি বাম হাত ছেড়ে শরীর চুলকায় তাহলে তার নামাজ হবে না। নামাজের ভিতরে যদি আপনার চুলকানি হয় তাহলে আপনার এই বাম হাত কি করা যাবে না, কখনো ছাড়া যাবে না। এই ডান হাত আপনি ছাড়তে পারবেন। এই ডান হাত দিয়ে আপনি শরীরের যে কোনো জায়গায় এরকম চুলকাতে আপনি চুলকাইতে পারবেন, কিন্তু চুলকানিটা কিন্তু সামান্য পরিমাণ হতে হবে। অথবা আপনি যে দীর্ঘক্ষণ এভাবে চুলকাইতে থাকেন চুলকাইতে থাকেন, নামাজের ভিতরে বেশিক্ষণ কিন্তু চুলকানো যায় না। বেশিক্ষণ নামাজের ভিতরে চুলকাইলে এটা নামাজের ভিতরে খুশু খুশু চলে যায়। তাহলে এই নামাজের ভিতরে এই নামাজ পড়ে আপনি কোনো সওয়াব অর্জন করতে পারবেন না। এই জন্য অনেক সময় দেখা যায় বেশি বেশি সময় চুলকানোর কারণে নামাজই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য যখন আমাদের শরীর চুলকাবে তখন আমরা বাম হাত ছাড়বো না, আমরা কি ছাড়বো? ডান হাত ছাড়বো। ডান হাত ছেড়ে সামান্য পরিমাণ আমাদের শরীরটাকে চুলকাবো। বেশি বেশি পরিমাণ কি করবো না, আমরা শরীর চুলকাবো না ইনশাআল্লাহ। অনেক সময় অনেকে দেখা যায় আমরা নামাজের ভিতরে দুনো হাত ছেড়ে দেই। আমরা দুনো হাত কি করবো না, নামাজের ভিতরে ছেড়ে দেবো না হাত বাঁধা অবস্থায়। এজন্য হাত বাঁধা অবস্থায় আমরা খেয়াল রাখবো এই বিষয়টা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই বিষয়টা সঠিকভাবে নামাজের সময় আদায় করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।